যে দাবিটা আল্লাহর কাছে পেশ করি সূরা ফাতিহার তৃতীয় অংশে, সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, guide us to the straight way, the way of those on whom you have blessed, not of those who earned your anger or who have gone astray. অর্থাৎ আল্লাহ বলতে চেয়েছেন যে হে আমার বান্দা, তুমি সত্যপথ পেয়েই চুপ করে বসে থেকো না, বরং প্রত্যেক দিন বত্রিশ বার আমার কাছে এই প্রার্থনাটায় নিমজ্জিত থাকো। তোমার ঘুম ভাঙার পরে ভোরটা যেন এই দোয়া দিয়ে শুরু হয়, সূর্যোদয়ের আগে এই দোয়া করো, সূর্যাস্তের পরে এই দোয়া করো, ঘুমের আগে আবারও এই দোয়া করো, দিনের মধ্যপ্রহরের পরে আবার দোয়া করো, বিকালেও আমাকে ভুলে যাও না, আবারও দোয়া করো। প্রতিদিন অন্তত পাঁচটা রিমাইন্ডারের ব্যবস্থা আমাদেরকে আল্লাহ তাআলা করে দিয়েছেন। প্রাকৃতিক দৃশ্যের বর্ণালী সমারোহে মুখরিত, দিগন্তব্যাপী মহুয়ার শ্যামলিমায় অনুরঞ্জিত, উপচে পড়া সবুজ শ্যামলের আড়ম্বরে প্রাণবন্ত, পাখির কুহুতানে ভ্রমরের গুঞ্জরণে উচ্ছ্বসিত, নির্মল সমীরণের সৌরভী পরশে শিহরিত, ছায়া ঢাকা মায়া ঢাকা, সাতচল্লিশ, বাহান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই এবং চব্বিশের গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী অগণিত বীর দামালদের স্মৃতিমাখা শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম, মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই সহ অগণিত বীর মুজাহিদদের পদচিহ্ন আঁকা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রিয় জন্মভূমি, প্রিয় মাতৃভূমি, পৃথিবীর মানচিত্রে শোভমান ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আজানের সুরে এদেশে সূর্য ওঠে, আজানের সুরেই এদেশে সূর্য ডোবে। এদেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমান আমরা, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, এখনও আমরা পুরা জনগোষ্ঠী বিভিন্ন দ্বিধা বিভক্তে দ্বিধান্বিত, বিভক্ত। আল্লাহর জমিনে আল্লাহর দিন আমরা কায়েম আদৌ করব কি করব না, কিভাবে করব, নানান মত এবং পথে আমরা বিভক্ত আছি। দু একটা অনুভূতি ব্যক্ত করতে চাই। দেখেন, আমি কোরআন শরীফে সূরা নাহলের নয় নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আমি আল্লাহর জন্য এটা হক। আল্লাহ বলছেন this is my responsibility that I will show the right path where is there have lots of wrong way, wrong path. আল্লাহ বলছেন যে আমি এই রেসপন্সিবিলিটি, এই দায়িত্ব আমি নিজে গ্রহণ করেছি যে মানুষকে, বিশ্ব মানবতাকে সহজ সরল সঠিক রাস্তাটা আমি আল্লাহ নিজে দেখায় দেব। কারণ ওয়ামিনহা জাইরুন, যেখানে আছে অসংখ্য বাঁকাচোরা পথ, অসংখ্য বক্রপথ, মানুষের ব্যক্তি জীবনে বক্রপথ রয়েছে, পারিবারিক জীবনে রয়েছে, পরিবার সিস্টেমটা কেমন হবে এ নিয়েও তো নানান মত পথ পৃথিবীতে আছে।
এরপরে সামাজিক জীবনটা কেমন হবে, রাষ্ট্রীয় কাঠামোটা কেমন হবে, অর্থনীতি কোন থিওরিতে চলবে, সংস্কৃতি কি উপাদান দিয়ে সংস্কৃতি চলবে, প্রত্যেকটা জায়গায় মাকড়সার জালের মতো শয়তান তার ওয়েব, তার জল জালকে ছড়িয়ে রেখেছে এবং সেখানে প্রতিনিয়ত প্রেষণা যোগাচ্ছে আমাদের নফসে আম্মারা। এই রকম একটা কঠিন চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে বান্দাদেরকে আল্লাহ ছেড়ে দিলে আল্লাহ রহমান রহিম নামের সাথে এটা যায় না। এজন্য আল্লাহ বলছেন, I took the responsibility, ওয়ালাল্লাহি কসদুস সাবিল। এটা আমি আল্লাহর জন্য দায়িত্ব যে আমি নিজে বিশ্ব মানবতাকে সহজ সরল সঠিক পথটা আমি বিশ্ব মানবতাকে নিজে আল্লাহ দেখায় দিব। শুধু কি তাই, সহজ সরল সঠিক পথটা কিভাবে আল্লাহ কতটা সিগনিফিকেন্টলি, কতটা ইম্পর্টেন্টলি আল্লাহ আমাদেরকে শো করেছেন, প্রদর্শন করেছেন, দেখায় দিয়েছেন যে কমপক্ষে প্রত্যেক দিন আমরা বত্রিশ বার we are bound to recite Surah Fatiha minimum thirty two times. আমরা বত্রিশ রাকাত নামাজে কমপক্ষে বত্রিশ বার সূরা ফাতিহা পড়তে বাধ্য। লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, নামাজ হবেই না সূরা ফাতিহা না পড়লে। সেখানে মূল যেটা অংশ সূরা ফাতিহায় প্রথম তিন আয়াতে প্রশংসা, এরপরে আমরা পরিচয় দিই, ইয়াকা নাবুদু, আমরা আপনার গোলাম, আপনার সাহায্য ছাড়া আমরা চলতে পারবো না। মূল যে দাবিটা আল্লাহর কাছে পেশ করি সূরা ফাতিহার তৃতীয় অংশে, সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, guide us to the straight way, the way of those on whom you have blessed, nor of those who earned your anger or who have gone astray. অর্থাৎ আল্লাহ বলতে চেয়েছেন যে হে আমার বান্দা, তুমি সত্যপথ পেয়েই চুপ করে বসে থেকো না, বরং প্রত্যেক দিন বত্রিশ বার আমার কাছে এই প্রার্থনাটায় নিমজ্জিত থাকো। তোমার ঘুম ভাঙার পরে ভোরটা যেন এই দোয়া দিয়ে শুরু হয়, সূর্যোদয়ের আগে এই দোয়া করো, সূর্যাস্তের পরে এই দোয়া করো, ঘুমের আগে আবারও এই দোয়া করো, দিনের মধ্যপ্রহরের পরে আবার দোয়া করো, বিকেলেও আমাকে ভুলে যাও না, আবারও দোয়া করো। প্রতিদিন অন্তত পাঁচটা রিমাইন্ডারের ব্যবস্থা আমাদেরকে আল্লাহ তাআলা করে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজে বত্রিশ বার। এবং সেখানে আল্লাহ দেখেন এতবার দোয়া করানোর পরে আল্লাহ কি আমাদের এই দোয়া দোয়ার কিন্তু জবাবও দিয়েছেন। আল্লাহ দোয়া করাইছেন উম্মুল কোরআনে, কোরআনের মা বলা হয় যে সূরা সূরা ফাতিহায়, আর আল্লাহ জবাবটা দিয়েছেন the heart of the holy Quran সূরা ইয়াসিনে। ওখানে আল্লাহ বলছেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো। শুধু ব্যক্তি জীবনে? আপনারাই বলেন, ইবাদত কি শুধু ব্যক্তি জীবনে? না। ওয়া আনি'বুদুনি, আল্লাহ বলছেন আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমারই আনুগত্য করে চলো জীবনের সব জায়গায়। তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব, তোমার সংস্কৃতি, তোমার রাজনীতি, তোমার অর্থনীতি, তোমার পরিবার নীতি, তোমার সমস্ত নীতির মূল নীতি আমি যেই কোরআনকে as a constitution, as a way of life, ইসলামকে আমি তোমাদের জন্য যে দিয়েছি, সেটাকে জীবন সমস্ত জায়গায় তুমি আমি আল্লাহর মত এবং রসুলুল্লাহর দেখানো পথকে অনুসরণ করলেই জীবনের সমস্ত জায়গায় ইবাদত করা হবে। এই ইবাদত তুমি করতে পারলেই আল্লাহ বলছেন ওয়ানে বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, this is the correct path, this is the right path, this is the right way to reach from this world, to reach to the Lord, to reach to the Allah, to reach the heaven. সুবহানাল্লাহ বলি সবাই। তাহলে what's the message we got from this verse of the Holy Quran? আমরা এখান থেকে আল্লাহর কোরআনের কি মেসেজটা আমরা জীবনে বিলং করতে পারি? মূল যদি আমরা থিম বলি, কালেমা যেখান থেকে আমরা নিজেদেরকে মুমিন দাবি করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আমি একটু আপনাদেরকে পজ দিব, কালেমাটা আমরা ধরে রাখি এখানে। এবারে আসেন, এতক্ষণ যা কিছু শুনেছি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে জেহেন থেকে আমরা একটু খালি করি, একদম শুরু থেকে কথাগুলো এখান থেকে আমরা ধরতে চেষ্টা করি, আল্লাহ তৌফিক দিক।